Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আমার Td channel simple-এ তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি। একদম রেডি সেডি হয়ে টোটোতে বসে তারপর ভিডিওটা স্টার্ট করেছি। এদিকে দেখো মেয়েও কিন্তু আমার পাশেই বসেছে, রেডি হয়ে আছে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আরও কিছু লোকজন ছিল আমাদের সঙ্গে, তো ওরাও হচ্ছে সবাই টোটোতে করেই চলে গেছে। আর কিছু লোক বাইকে চলে গেছে, আর ছেলেরা বাইকে চলে গেছে, আর মেয়েরা সবাই টোটোতেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে। আর দারুণ হতে চলেছে আজকের ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। আর দেখো এদিকে যাচ্ছি, আর রাস্তায় এত খারাপ ছিল, একদম বালি বালি ছিল। আর টোটোটা এমনভাবে ফেসেছে যে টোটোটা না কাত হয়ে পড়েছিল। আর আমার মেয়ে তো প্রচণ্ড ভয় পেয়েছে। টোটোতে আরও বাচ্চারা ছিল, তো সবাই ভয় পেয়েছে। তো যাই হোক, আমার মেয়ে একটু বেশি ভয় পেয়েছে, আর ও ভয়েতে বলছিল আমি আর টোটোতে উঠবো না। তো ওকে যাই হোক বুঝিয়ে তারপর আবার কিন্তু টোটোতে বসিয়েছি। আর এবার না টোটোটা যেহেতু কাত হয়েছিল, তো যে দাদাটা আর কি টোটোটা চালাচ্ছিল, তো সে না পারছিল না একা একা মানে টোটোটাকে মানে ঠেলে তুলতে। তো পাশে দুটো ভাই বাগানগুলোতে জল দিচ্ছিল, ওদেরকে ডাকছিল। তো বলছিল আয় তো একটু টোটোটাকে একটু ঠেলে দে। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এই দিদি বলছিল কাউকে লাগবে না, আমি একাই তোর টোটো দেখবি ঠেলে উঠিয়ে দিচ্ছি। তো দেখো এবার দিদি কীরকমভাবে টোটোটাকে ঠেলে একাই উঠিয়ে দেয়। তোমরা দেখো দিদির খেলাটা। তো দিদি একাই একদম 100। তো এবার একটু হেঁটেই যাব, কারণ এই রাস্তাটা পুরো বালি বালি, আর রিস্ক নিতে চাচ্ছি না। তো টোটোটা আগে চলে গেল, আর আমরা পেছন পেছন যাচ্ছি, তারপর আবার টোটোতে উঠবো।
আমাদের ওই যে জল টল দেওয়া হয়েছে, আর ওই জায়গাটা তো বালি না, বালির মধ্যে আর ইসে হয়েছে।
তো চলো এবার যাওয়া যাক। তো এই যে বাদবাকি সবাই চলে এসেছে, আর আমাদের এই বছরের প্রথম পিকনিক এটা।
এরা আসলো তাইলে। এই এত সুন্দর জায়গায় এসে বসছো।
চারিদিকে খালি পাকা পাকা না?
হ্যাঁ।
উমিটা দেখতে আসছিস নাকি? উমিটার গাড়িতে তো মেন সম্পত্তিটা। ও ওই দিক দিয়ে ঢুকাইছে ওরা।
আমাদের বাদবাকি যারা ছিল সবাই চলে এসেছে, আর এসেই দেখো সবাই যে যার কাজে লেগে গেছে। তো ছেলেরাই কিন্তু এদিকে সমস্ত কিছু মানে সবজি কাটাকাটি করছে, কারণ রান্না ওরাই করবে। আর পিকনিকটা কিন্তু একদমই ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে। আর এই পিকনিকটা হচ্ছে এই বছরের প্রথম পিকনিক আমাদের। এর আগে আর পিকনিক করা হয়নি এই বছরে। তো ভীষণ মজা হচ্ছে।
প্রথমে ভেবেছিলাম টিফিনের কোনো ব্যবস্থা করা হবে না, তারপরে আবার ভাবলাম যে ছোট ছোট বাচ্চাগুলো যাবে, বাচ্চাগুলো তো আর এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, ওদের তো খিদে পেয়ে যাবে। তো তারপরেই কিন্তু সেটা ভেবেই টিফিনের ব্যবস্থা করা হয়েছে। আর টিফিনের ব্যবস্থা করতে গিয়ে ওরা হচ্ছে প্লেট আনতেই ভুলে গেছে। তো এবার দেখো প্লেট ছাড়াই আমরা কে কীভাবে টিফিন খাচ্ছি। তো টিফিনের মধ্যে শুধু ব্রেড আর মিষ্টি, আর কিছু মানে ব্যবস্থা করা হয়নি, এই দুটোই করা হয়েছে। তো দেখো এবার ব্রেডগুলো বের করে নিচ্ছি। তো চলো এবার টিফিনটা করে নিই সবাই। আর এদিকে হচ্ছে টিফিনগুলো আমরা মানে কেউ প্লাস্টিকে, কেউ মানে কেরিতে, তো সেভাবেই খেয়েছি। তো যাই হোক, খাওয়াটা তো বড় কথা না, এই আনন্দটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এদিকে টিফিন খেতে খেতে ওদের এদিকে দেখো সবজিও সব কাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সবজিগুলো কেটে রেখেছে আলাদা আলাদা করে। ওদেরকেও টিফিন দিয়েছি, কিন্তু ওরা এখনও কেউ টিফিন খায়নি। বলছিল আগে তোমরা টিফিন খাও, তারপরে আমরা একটা সময় খেয়ে নেব। তো আর এদিকে এই যে দাদাকে দেখতে পাচ্ছ, দাদা এদিকে দেখো রান্নাও চাপিয়ে দিয়েছে। তো এই দাদা কিন্তু দারুণ রান্না করে, ভীষণ ভালো রান্না করে। আর দাদা হচ্ছে রান্না করতে খুব ভালোবাসে। আমরা যতবারই পিকনিক করি এই দাদাই কিন্তু রান্নাবান্না করে, তো ভীষণ ভালো রান্না করে। টিফিন করা তো হয়ে গেছে আমাদের, তাই একটু বেরিয়ে পড়লাম সব মেয়েরা মিলে একটু ঘুরতে। তো দেখছিলাম যে কত লোক এসছে পিকনিকে, তো চলো সেটাই দেখছি। আর দেখবো নদীটা। তো আমরা এখন যেই পাশে যাচ্ছি ওদিকে না নদীতে একদমই জল নেই, একদম পুরো বালি। আর আমরা যেই পাশে বসেছি সেই পাশে একটু জল আছে, তো সেখানেই বসেছি, কারণ ওখানে একটু থালা বাসনগুলো রান্নাবান্নার শেষে কিন্তু ধোয়া যাবে। তো সেই জন্যই আমরা একটু নদীর যেই পাশে জল আছে সেখানেই বসেছি। আর মিউট করে রেখেছি কেন বলো তো, কারণ চারপাশে পুরো বক্স বাজছে, তো যেদিকে যাচ্ছি সেদিকেই বক্স। পিকনিক মানেই তো গান বাজনা হই হুল্লোড়, তো সেগুলো তো হবেই, তো সেই জন্য মিউট করে রেখেছি।
আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, সোজা রাস্তা বাদ দিয়ে ও যাচ্ছে বালি দিয়ে, কারণ ও হচ্ছে বালি দিয়ে যাবে বলছিল, ও বালিতে নামবে, কারণ ওদিকে একদমই জল নেই। ও বলছিল আমি নদীতে নামবো, তো সেটাই ওর আনন্দ লাগছিল যে নদীতে নামছে কিন্তু নদীতে জল নেই। তো এই দেখো ও সোজা রাস্তা বাদ দিয়ে এবার ও বাঁকা রাস্তায় যাচ্ছে। তো চলো এবার ফিরে যাব যেখানটায় আমরা পিকনিকে বসেছি, তো সেদিকে চলে যাব। আর এই যে মেয়ে দেখো নদী দিয়ে যাচ্ছে, অথচ নদীতে জল নেই। তো এই যে উঠে গেছে, কারণ বালি দিয়ে তো আর বেশি হাঁটা যায় না, পা হচ্ছে বালির নিচে চলে যায়, তো হাঁটা যায় না, হাঁটতে অনেকটা অসুবিধা হয়। তো এবার চলে এসেছি দেখো যেখানে আমরা পিকনিক খেতে বসেছিলাম, তো সেখানেই এসেছি। আর এই যে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আর এদিকে না ঝালমুড়ি মিশাল ওগুলো বিক্রি হচ্ছিলো, তো এবার সেগুলোই কিনে রাখবো। আর মেয়ে দেখো নদীতে নেমে গেছে, একদমই নদী থেকে উঠতে চাচ্ছিল না। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, কিন্তু জল থেকে উঠতে যাচ্ছে না, মানে জলের পোকা যাকে বলা হয়। আর এবার দেখো চলে আসবে, কেন বলো তো, এই যে এবার আমরা ঝালমুড়ি রাখবো, তো ওকে বলছিলাম ঝালমুড়ি রাখবো আসো। এবার কিন্তু ও দেখো দৌড়ে চলে এসেছে, কারণ ও ঝালমুড়ি খেতে ভীষণ ভালোবাসে, মানে খুব বেশি ঝাল খেতে পারে না, মানে একদমই হালকা ঝাল দিয়ে ওকে ঝালমুড়ি বানিয়ে দিলে ও ঝালমুড়ি খেতে ভালোবাসে। তো এবার দেখো সবাই মিলে একটু ঝালমুড়ি খাচ্ছি। আমরা ওই দিক থেকে ঘুরে চলে এসেছি, সেটা তো তোমরা দেখেইছো। আর তারপর ঘুরে এসে কিন্তু আবার ঝালমুড়ি কিনে খেয়েছি। তারপর দেখছি ওরা টিফিন খাচ্ছে, মানে ওরা এদিকে রান্না বসিয়ে দিয়ে তারপর টিফিন খাচ্ছে। তো ভাবো একবার, মানে আমাদের কত কিছু খাওয়া হয়ে গেল, তারপর ওরা টিফিন খাচ্ছে। আর এদিকে কিন্তু মাটন কষানো হয়ে গেছে।
অনেক বড় মাছ।
আর এদিকে দেখো দাদা হচ্ছে নদীতে নেমেছিল, সবাই বলছিল যে একটা মাছ তুলে নিয়ে আয় তো দেখি তুই পারিস কি না। তো দাদা কিন্তু সত্যি সত্যি দেখো গ্লাসে করে একটা মাছ ধরে নিয়ে এসেছে, আর এনে বলছে দেখো কত বড় মাছ পেয়েছি। তো যাই হোক, ভীষণ মজা করে কেটে যাচ্ছে আজকের দিনটা। আর এদিকে দেখো রান্না বান্না সব কিছু হয়ে গেছে, এবার আমরা খেতেও বসে পড়েছি। আর কি কি রান্না হয়েছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। রান্না হয়েছে সাদা ভাত, তার সঙ্গে পাঁপড় ভাজা, আর ছিল বেগুনের বড়া, আর করেছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর করেছে মাটন। তো এগুলো দিয়েই আমাদের পিকনিক পুরো জমে গেছে। তো দেখো খাওয়া দাওয়া এদিকে হয়ে গেছে, এবার চলে যাচ্ছি সবাই মিলে কিছু ছবি তুলে নিব। তো চলো, অনেকক্ষণ থেকেই না দেখছিলাম যে এই যে নদীর উপর এটা কি যেন রেখেছে, তো এটার উপরেই না সবাই এসে ছবি তুলছিল। তো আমরাও খেতে বসে ভাবছিলাম যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তো এখানটায় এসে আমরা কয়েকটা ছবি তুলব। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি কয়েকটা ছবি তোলার জন্য। আর এখানটায় কিন্তু ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা করেছি আমরা। তো এই দিনটা মনে থাকবে, সত্যি মনে থাকবে, মানে খুব মজা হয়েছে। আর এদিকে দেখো এই যে মেয়ে, ও একটাও ছবি তুলছিল না আমাদের সঙ্গে, কি যেন কেন জানি না, ও এরকমই করে থাকে, কোথাও গেলে না ও ছবি তুলতে চায় না, ও একা একাই থাকতে পছন্দ করে, মানে ও ওর মতো করে থাকতেই পছন্দ করে। তো আমরা যেটার উপরে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু সেরকম জল নেই। তো যেখানে মেয়ে বসে আছে দেখো বালি দেখাই যাচ্ছে, মানে একদমই কম জল, তো সেটার উপরেই আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে মেয়ে ওর মতো করে আছে, ও ওর মতো থাকতেই পছন্দ করে, তাই ওর মতো আছে। আর আমরা এদিকে কয়েকটা ছবি তুলে নিব। আর ওকে বেশি ছবি তোলার কথা বললে না ও খুব বিরক্ত হয়ে যায়, তাই আর ওকে আর বেশি কিছু বলিনি, ও ওর মতো করেই আছে এখানটায়। আর এদিকে দেখো আমরা এক একজন এক একজনের মতো করে ছবি তুলছি, আর এই যে ভাইটা ওই কিন্তু আমাদেরকে সব ছবি তুলে দিচ্ছে।
ধারে হাত দে না, ধারে হাত দে না।
বলতে লাগে, নিজের বউয়ের গায়ে হাত দিবে বলতে লাগে।
দেখছো? এই হ্যাঁ, এই এই দেখো, এখন ভাইটা বড় হয়ে গেছে ভাই।
অভি অভি, আরে অভিকে অভির বউকে কোলে নিতে হবে আজকে, হবে আজকে দেখা যাবে অভি শক্তি কত।
আচ্ছা, আমি তুলে দিব। হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ, আমি তুলে দেবো।
আজকে অভির শক্তির পরীক্ষা।
আর এই যে এবার দেখো সোনাকে কয়েকটা ছবি তুলে দিচ্ছে। আমরা তো অনেকক্ষণ থেকে বলছিলাম, ও কিন্তু কোনো ছবি তুলে নি আমাদের সঙ্গে।
50,000 টাকা ফোন এলে ফটো বাড়িতে এসে দিয়ে যাবে।
এবার কিন্তু এই যে এই ভাইটা ওকে বললো আসো তোমাকে কয়েকটা ছবি তুলে দিই।
হ্যাঁ, তাহলে
বলছিল যেভাবে জলটাকে হাতে নাও তাহলে ছবিগুলো সুন্দর আসবে।
কত হাজার টাকা ফোন? 20,000।
আর ও দেখো ঠিক সেভাবেই জলটাকে হাতে নিচ্ছে আর সেভাবেই পোজ দিচ্ছে।
ওয়াটার প্রুফ, চাপ নাই, ওয়াটার প্রুফ হইতে পারবে না। চলো বাবা, পার করে দিই। কটা ছবি দিল, তুমি আর তুলবা ছবি?
ছবি তুলবা? ও আরো তুলবে, ও আরো তুলবে, অভিজিতের ছেলে।
এই ও আর কটা ছবি তুলবে দে।
ওইখানে ওইখানে।
জল দাও।
দাঁড়া তুই।
আমার দিকে জল দাও।
আর এই যে এদিকে কিন্তু আমাদের ছোট বড় সবারই কিন্তু ছবি তোলা হয়ে গেছে। আর এই যে দেখো সূর্যি মামা, সেও কিন্তু এবার ডুবে যাচ্ছে। এবার চলো আমরাও চলে যাচ্ছি যে যার বাড়িতে। আর আজকে সারাটা দিন কিন্তু ভীষণ আনন্দ করে কাটিয়ে দিলাম। তো দেখতেই পেলে হই হুল্লোড় আনন্দ ফুর্তি করে কিন্তু আজকের দিনটা কাটিয়ে দিলাম। বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করেছে, মানে ওরাও বলছিল। আর এদিকে আমার মেয়েকে দেখো, আমার মেয়ে কিন্তু বলছিল যে আর কিছুক্ষণ থাকবে, আর কিছুক্ষণ খেলবে, মানে ওর এখনও খেলা শেষ হয়নি। তো চলো, অনেকেই তো দূরে দূরে পিকনিক করো, তো আমরা কিন্তু খুব একটা দূরেও করিনি, আবার খুব একটা কাছেও করিনি। তো ভীষণ মজা করেছি। তো যাই হোক, কেমন লেগেছে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।